ওই সমস্ত বাঁধ রয়েছি, দেখতে তোমরা পাচ্ছ কিভাবে থাকবো আমি?
এসব তুলছি তোমরা না বেশি ইয়ে করো।
একটা ঘর বাড়ি করতে হবে তো কিভাবে আমি, হ্যাঁ? কিভাবে থাকবো? এখন পর্যন্ত ওই জায়গায়।
সরকারি অফিসারদের সামনেই তৃণমূল নেতার ব্যবহারে ক্ষুব্ধ বন্যা দুর্গতরা। অভিযোগ, বাঁধের কাজ পরিদর্শনে আসা সরকারি অফিসারদের কাছে অভাব অভিযোগের কথা বলতেই দেননি খানাকুল এক নম্বর ব্লকের তৃণমূল সভাপতি।
বলো কি করে আমি তো বলতে গেছিলাম।
কারা বারণ করছিল?
হুম, বলো এখন থেকে তারা বলছে না বলতে পারি, দাঁড়াও, তো- তো আপনার তো সঙ্গে কি কথা হচ্ছে?
দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে প্লাবিত হয় হুগলির বিস্তীর্ণ এলাকা। আরামবাগ, খানাকুল জুড়ে একাধিক বাসিন্দা ঘরহারা। সেই সেপ্টেম্বর থেকে অনেকে এখনও অন্যের জায়গায় কোনো রকমে দিন গুজরান করছেন। বাঁধের ধারে ত্রিপল খাটিয়ে রয়েছেন দুর্গতরা। এই এলাকায় বাঁধ রক্ষণাবেক্ষণের কাজ শুরু হয় চলতি বছরের ফেব্রুয়ারি মাসে। সেই কাজই পরিদর্শনে যান সরকারি অফিসাররা। অভিযোগ, অফিসারদের সামনে কিছু বলতে দুর্গতদের বাধা দেন স্থানীয় তৃণমূল ব্লক সভাপতি।
ওই তো ঘর বাড়ির জন্য তো বলতে এসেছিলাম যে আমার ঘর নাই, আমার এই তো সবই তো শেষ হয়ে গেল, আমার কিছুই তো নেই, আমরা খেটে খা কি করে ঘর করবো? ওই এক লক্ষ টাকা কই দিয়েছে এখনো দিয়ে, এখন পর্যন্ত এক লক্ষ টাকা দেয়নি।
যদিও সরকারি অফিসারদের সঙ্গে থাকা তৃণমূল ব্লক সভাপতি বলছেন উল্টো কথা।
না, আমরা কাউকে না, আমরা কেন আটকাবো? আমরা তো বলতে চেয়েছিলাম যে আপনারা বলুন যে আমাদের যদি কিছু সহযোগিতা করা যায়, আমরা তো এক লাখ কুড়ি হাজার টাকায় বাড়ি করতে পারবো না, এবং ভিটেটাও আমাদের চলে গিয়েছে। তো আমাদের যদি জন্যে যদি আমাদের একটা খাস ল্যান্ড আমাদের নামে পাট্টা দেওয়া হয়।
এলাকাবাসীদের অভিযোগ, বন্যার পর আর্থিক সহায়তার আশ্বাস দিলেও সরকারের সেই অর্থ এখনও মেলেনি।
দু লাখ টাকা যে দেওয়ার কথা ছিল সেও দেয়নি, আর পঞ্চাশ এই দশ হাজার টাকা চেক দিব বলে খানাকুলকে নিয়ে গেছিলো, সেও দেয়নি। পদের উপরে এখন আছে ওই দুটো, ওই একটা ফ্যামিলি আর একটা আমাদের একটা ফ্যামিলি, আর সেই ক্লাব ঘরে একটা ফ্যামিলি আছে, তিনটে ফ্যামিলি আছে, আর দুটো ফ্যামিলি নিচের দিকে আছে।
টাকা যে পাননি দুর্গতরা তা মানছেন খানাকুল এক ব্লকের তৃণমূল সভাপতি।
ওটা ওটা ডিএম ম্যাডাম বলেছিলেন, আমার কাছে জানা ছিল, কিন্তু কোনো কারণবশত কী কারণে হয়তো ওনারা পাননি এখনও, বা সেটা বলেছিল যে আমরা চেষ্টা করব পাইয়ে দেওয়ার জন্য। যেটা আমাদের ধারণা, এবছর বন্যাটা তো বিভিন্ন জায়গায় হয়েছে, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যেখানে যেখানে বন্যা হয়েছে সম্ভবত মনে হয় দিয়ে মানে পেরে ওঠা সম্ভব হবে।
পাশাপাশি এই অভিযোগকারীরা বাংলা আবাস প্রকল্পের টাকা পেয়েছে বলেও দাবি করছেন তৃণমূল নেতা।
কিন্তু ওনারা প্রত্যেকেই কিন্তু বাংলা আবাস যোজনায় অলরেডি টাকা পেয়েছে, বাড়ি শুরু করে দিয়েছে। যদি এটা কেউ বলে থাকে হয়তো তার মতন বলেছে।
স্থানীয়দের পাশে দাঁড়িয়ে এই তৃণমূল নেতার বিরুদ্ধে সরব খানাকুলের বিজেপি বিধায়ক।
যে প্রতিনিধি দল ছিল তাদের কাছে যেতে দেয়নি, কারণ একটাই, লুটে পুটে খাওয়া। এই যে ইরিগেশন ডিপার্টমেন্টের কত বড় দুর্নীতি হচ্ছে, ওখানে গেলে সকল মানুষই বুঝতে পারছে যে এখানে ইরিগেশন ডিপার্টমেন্টের কাজ হচ্ছে।
ফের আসছে বর্ষা, সেচ দপ্তরের কাজ চলছে ঠিকই, আগের ক্ষত কবে মিটবে অপেক্ষায় দুর্গতরা। খানাকুল থেকে তুহিন পাত্রের রিপোর্ট, NKTV Bangla.